বানে আসে নাই। যখন আমার দুর্গা পূজা আমার রামচন্দ্র করেছিল, ওই অকাল বোধন তার নাম জানে জ্ঞানী দল। আবার অকাল বোধনে যখন রাম করে গো, সবার আছে জানা, দুর্গা পূজার আয়োজন করেছিল রাম রাজীব লোচনা। ওই রাম যখন দুর্গা পূজার আয়োজন করলো ভাই, ওই দুর্গা তখন যখন শক্তি বানে আসলো তাই। আর আগে যে বানে চলে না চলে না চলে না গো, ভেবে দেখুন তাই, যখন শক্তি বানে ভর করলো বান চলিল তাই। কি বান চলছে না? শক্তি ভর করলো, বান চললো। ও নরেন দত্ত, আমার মা কালী যদি সর্বশক্তিময়ী না হয়, সেদিন এই বানে আমার মা আসে না। যখন মায়ের আরাধনা রাম করলো, বানে আমার মা বসলো, অমনি রাম বান চাষতে চালালো, রামের মৃত্যু হলো। এটা কি মিথ্যা? সত্যি না? এটা গেল দ্বাপর যুগ। এরপরে ত্রেতা যুগ গেল। দ্বাপর যুগে কৃষ্ণ চলে যায়। কৃষ্ণ যখন চলে গেল দ্বারকার গায়, ওই যে অষ্টসখী বলি ডাকি সবার জানা রয়ে। অষ্টসখী কিন্তু বৃন্দাবনে কৃষ্ণের জন্য কাঁদে সব সময়। কৃষ্ণের জন্য অষ্টসখী কাঁদত। আস্তে আস্তে আমাদের এইখানে ওই পূজাটা হয় না, এর কয় কাত্যায়নী পূজা হয়, এখানে হয় না, মানে দুর্গা পূজার মতো পূজা হয়। ওই লক্ষ্মী থাকবে, সরস্বতী থাকবে, গণেশ, কার্তিক সব থাকে। এই পূজাটা আসলে বেশি হয় এদের বাড়ি নড়াইল, ওদিক দিয়ে পূজাটা হয় কাত্যায়নী পূজা। এটাকে বলে কাত্যায়নী ব্রত, মানে জগদ্ধাত্রী পূজা। এটা কি পূজা? শক্তি পূজা। এই যে বৃন্দাবনে অষ্টসখী কৃষ্ণের কাছে যাবে, কৃষ্ণকে কিন্তু তারা নাহি বটে পাবে। ওই কৃষ্ণ হারা হয়ে হারা হয়ে গো, ওই আমার বৃন্দাবনের সখী আমার কৃষ্ণকে পায় না, তাই তারা দুঃখী। অষ্ট সখী কৃষ্ণকে পাওয়ার জন্য কাত্যায়নী ব্রত করে শক্তি পূজা করেছিল, জানে নারী নরে। এই শক্তি পূজা যখন আয়োজন করল, মনে ভাবি তাই, এই শক্তি পূজা যখন করলো অষ্ট সখী তাই। এরপরে আমার শক্তিময়ী যখন কৃপা করে, তখন কিন্তু কৃষ্ণকে পেয়েছিল অষ্ট সখী বিচারে। তাহলে আমরা দ্বাপরে পেলাম অষ্ট সখী কাত্যায়নী পূজা মানে শক্তি পূজা করে গোবিন্দরে পায়, তাই দাম বেশি কার? মা কালীর দাম বেশি। সে রাম এক বিষ্ণু চতুরংশে জন্ম নিয়েছে, সেই রাম শক্তি পূজা দিল, বানে শক্তি ভর করলো, বান চললো, দাম বেশি কার? মা কালীর দাম। এই জন্য তোমারে আমি করে দিলাম মানা, আমার মা কালী ছাড়া কিন্তু আর শক্তি মেলে না। আপনি শুধু শক্তিমান, সবার কাছে জানা, মা কালী যখন শক্তি দেবে শক্তি ছাড়া চলা যায় না। তাহলে মা কালী শক্তি দান করাচ্ছে, মা কালী শক্তি দেন, আমরা শক্তি পাই। এইবার আমার সবার কাছে প্রশ্ন, এই যে আমরা একাদশী থাকি উপবাস, উনি আমার কাছে ডাক দিয়ে বলছেন, আমার ঘরের মা, এই মাকে খাবার দিলে উপবাসী থাকা লাগে না। আর তোমার মা কালী যদি বড় হয় গো, উপবাসী থাকতে হবে কেন? এই উপবাসী থাকতে হয়, আমার কথা শোনো, যদি গুরু ঘরে না যাও, আস্তে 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 আস্তে। আমা এইখানে অনেকে দীক্ষা দিচ্ছেন না, দীক্ষা মন্ত্র আমি একটু বলছি, একটুখানি শোনেন। এইখানে দুজন গুরুদেবের শিষ্য আছেন, কে কে? একজন হচ্ছে আমাদের মণি পাগল, তাই না? আর একজন হচ্ছে পুঁটিমারি, কি নাম যেন বাবাজি? কৃপাচার্য ভারতী, তাই না? আর অনেক অনেকে শিষ্য আছে, আছে। এখানে রাখো, এই রাখো, নিচে এগুলো। আমা তাহলে আমরা দীক্ষা নেবো কেন? একটা প্রশ্ন আসে না? আমি দিলাম পরিচয়। আমরা সুন্দরবনে অনেকে যাই, অনেকে সুন্দরবনে গেছি। একটা লোক সুন্দরবন দেখতে গেছে, ওর একটা বাঘে ধাওয়া দিছে। মা, ওই লোকটা যখন বাঘে ধাওয়া দিছে, ও দৌড় দিছে, দৌড় দিয়ে একটা চোরাবালির গর্তে পড়ে গেছে। দেখবেন যদি আমরা কোন জায়গায় পড়তে যাই, কিছু ধরতে চাই না, ও যে পড়তে গেছে, ও কিছু ধরলো। কি ধরলো? সকালবেলা তাকিয়ে দেখে যে গর্তে ওই লোকটা পড়েছে, ওই গর্তের এই পাশে একটা বট গাছ, এই পাশে একটা বট গাছ, দুই বট গাছের দুটো শিকড়, ওই দুটো শিকড়ের মিডিল পয়েন্ট ধরে ঝুলছে।
বসছে মালটায়।
তাহলে ওর নিচে পড়বে না। উপরে তাকিয়ে দেখে ওই যে বাঘ জিভা বেরিয়ে আসছে, ওই উপরে গেলে আমার বাঘে খাবে, আমি পড়ে যাবো না। তাহলে আমি গাছের শিকড় ছেড়ে নিচে পড়বো। ওরে বাপরে বাপ, নিচের দিক তাকিয়ে দেখো আমার বিরাট একটা অজগর সাপ মুখ বিদীর্ণ করে আছে, পড়লেই খাবে। তাহলে নিচে যাওয়া যাবে না, উপরে ওঠা যাবে না। মনে আছে বাবু, আমি উপরে যাব না, নিচেও যাব না, আজীবন আমি এই শিকড় ধরে ঝুলবো। এখন কয়েকদিন না খেয়ে থাকা যায় বলেন?
যখন ক্ষুধা লেগেছে বলি আমি আপনাদের কাছে, আমার কথাই কেউ করবেন না রাগ। ও তাকিয়ে দেখে ভাই, আমি আপনাদের জানাই, ও যে শিকড়টা ধরেছে ওই শিকড়ের পাশেই আছে একটা মধুর চাক। কিসের চাক? মধুর চাক। এখন যেই জোরে নাড়া দিছে মা, দুই তিন ফুট মধু যেই পড়তে যায় ও দেখে সে ঠোঁটে চেটে, এত বড় মিঠে। আচ্ছা, যে জীবনে মধু খায় নাই, মধু পেলে কি স্বাদ ছেড়ে দেবে? যে জীবনে গাঁজা খায় নাই, যদি একবার গাঁজা খায় গাঁজার স্বাদ ছাড়বে না। যে একবার বিড়ি খেয়ে খায় নাই, একবার বিড়ি খেলে বিড়ির স্বাদ ছাড়বে না। তদ্রূপ যারা একবার হরি কথা শোনে নাই, ভক্ত সঙ্গে যায় নাই, তারা একবার হরি কথা শুনলে ভক্ত সঙ্গে আসলে জীবনও তারা এই স্বাদ ভুলতে পারবে না। আমার সেই মধু খেয়েছে, এখন থেকে খুব সুন্দর মিঠে মনে আছে বাবু, আমি আজীবন থাকবো, খাওয়ার জন্য মধু খাবো। আচ্ছা, খালি কি মধু থাকে চাকে, আরো থাকে না কিছু? হ্যাঁ, কায়দা আছে, মধুর পোকা যায় রে দেখা। সেই জোরে নাড়া দিছে, অনেকগুলো বউ পোকা এসে ওরে ফুল ফুটোচ্ছে। ও দেখে যত কামড়াস কামড়া হয়েছে, মধু খাই, কামড়াই আমার শাল উঠাবে, কিন্তু মধু পেলে গেছে অসুবিধা নাই। এইবার ভাবছে যে আমি এইটা ধরে থাকবো আর মধু খাবো। এইবার সকালবেলা শুনতে পাই এই কানে, দেখবেন যদি আমার বাড়িতে কোনো লেপ তোষক ইঁদুরে কাটে একটা শব্দ হয় না? এখন ও যে শিকড় ধরছে শোনে শব্দ, কুট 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 শব্দ, মানে কিসে যেন কি কাটছে। যেই তাকাচ্ছে দেখতে পায় এই পাশের শিকড়টা একটা সাদা ইঁদুরে কাটতেছে, এই পাশের শিকড়টা একটা কালো ইঁদুরে কাটছে। তার মানে শিকড় কাটা হয়ে গেলে নিচে পড়তে হবে, তখন সাপে কিন্তু তারে খাবেই খাবে। মিথ্যা? এর মধ্যে একটা লোক উপরে এসে ওই বাঘটাকে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দেওয়ার পরে একটা দড়ি দিয়েছে, মানে রৌদ্র একটা দড়ি দিয়েছে, আয় বাবা, একটা দড়ি দিয়েছে, ডাক দিয়ে কি আমার কথা নিবি, এই ডাল ছেড়ে তুই এসে এইটা সুতো ধরে আমার কাছে আজীবন থাকবি। ও করে তা না না, আমি যাবো না, ওই যে মধু খাই। এইবার আসেন, যারা যে কজন আছেন, ওই লোকটাকে, ওই লোকটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, ওই লোকটাকে, ওই লোকটা আমি বা আপনি, ভালো করে শুনবেন, ওই লোকটাকে ধাওয়া দিয়েছিল কিসে? বাঘে। আমাকে আপনাকে ধাওয়া দিয়েছে কিসে? কালের বাঘে। ওই লোকটা পড়েছে কোথায়? একটা পুকুরের ভিতরে। আমি আপনি কালের বাঘের ধাওয়া খেয়ে পড়েছি এই ব্রহ্মরূপ পৃথিবীর পুকুরের মধ্যে। ওই লোকটা ধরেছে কি কাকা? দুটো শিকড়ের শিকড় ধরেছে, একটাই পাশের বট গাছ, একটাই পাশের বট গাছ। আমরা এই ব্রহ্মরূপ পুকুরে পড়ে কি ধরে ঝুলে আছি? আয়ু বৃক্ষের ডাল। ওই যখন হাত দেখে না, কয় যে এইটা বছর বাঁচবি, তোর বয়স আশি বছর, তো আমি আয়ু বৃক্ষের ডাল ধরে ঝুলে আছি। এবার মধুর শাকটা কি?
নারীর কাছে পুরুষ হচ্ছে মধুর চাক, আর পুরুষের কাছে নারী হচ্ছে মধুর চাক। আর মধু কারে কয়? কামনা রূপী মধু, এইটা শাস্ত্রে কয়। এইবার ওই যে পোকাগুলো কারা? এইবার পোকাগুলো হচ্ছে আমার ঘরের সন্তান সন্ততি যারা, ছেলে মেয়ে যারা, ডাক দিয়ে কয় তারা, ও বুড়ো মরলেই বাঁচি, এত খাওয়া খাও কেন? যখন এক সাইড করে বাবা মায়ের পড়ে যায়, সন্তান আর সেই ভালোবাসা আর মাথা পেতে দেখায় না, তখন কয় মরলেই বাঁচি, মানে ওই যে উঠ পড়ছে। কিন্তু ওই যে কামরূপী মধু, ওই মধুর স্বাদ ভোলার জন্য আজীবন সংসারে থাকতে চায়। এইবার নিচের সাপটা কি? উপরে কালের বাঘ, নিচের সাপটা হচ্ছে হিন্দুর কাছে শ্মশান রূপী সাপ, মুসলমানের কাছে কবর রূপী সাপ। মানে আয়ু বৃক্ষের ডাল কর্তন হলে, আয়ু বৃক্ষ যখন শেষ হয়ে যাবে, আয়ু শেষ হলে হিন্দুর কিন্তু শ্মশানে চিরনিদ্রায় শায়িত হতে হবে। এবার ইঁদুর দুটো কি? সাদা ইঁদুর, কালো ইঁদুর। সাদা ইঁদুর মানে এক একটা দিন, আর কালো ইঁদুর মানে এক একটা রাত। এই রাত আর দিন যখন শেষ হবে, আয়ু বৃক্ষ কর্তন হবে, তখন কিন্তু আমার ওই শ্মশান বন্ধুর কাছে যেতেই হবে। এইবার যে লোকটা একটা দড়ি দিয়েছিল, বলছিলাম দড়ি দিয়েছিল, আয় আমার কাছে আয়। ওকে জানেন, ও হচ্ছে আমার আপনার জীবনে একজন সদ্গুরু। যে সদ্গুরু নামরূপ রজ্জু ধরে বলছে, আয় বাবা, এই নামরূপ রজ্জু তোর কর্ণে দেবো, এই নামরূপ রজ্জু নামরূপ রজ্জু নিয়া প্রেমানন্দে হরিবল হরিবল বলিয়া একবার প্রেমানন্দের দেশে গিয়া তুই সর্বক্ষণ আমার কাছে রবি, আর একবার আমার কাছে এসে তুই গোবিন্দের সন্ধান পেয়ে যাবি। আমার মতো খারাপ যারা যায় না তারা, আপনাদের মতো ভালো মানুষ যারা গুরুর নাম রূপ রজ্জু ধরে প্রেমানন্দে হরিবল হরিবল বলে তার কাছে যায় তারা। আচ্ছা, আমরা যে কজন এখানে আছি, জমি জমা চাষ করি না? পাটের জমিতে পাট হয়, ধানের জমিতে ধান হয়, সরিষা জমিতে সরিষা হয়। আচ্ছা, সব জমি জমা চাষ করলাম, আমার দেহ জমিকে একবার চাষ করছি? এই জমিতে কি ফল ফলে একটা গান আমি শুনে, এটা আমার লেখা গান। যদি পাগলের কৃপা হয়, আমি প্রায় সাড়ে তিনশো চারশো গান লিখছি আমার লেখা, পাগলের আশীর্বাদে আমার। আমার গান লেখাটা কি, আমার এই দেহ জমি চাষ করতে হবে, গুরুর কাছে যাওয়া লাগবে, গুরু ছাড়া গতি নাই। ওই অন্তর নষ্ট হলো এই দেহ জমি, ওই অন্তর নষ্ট হলো এই দেহ জমি, চাষ করলেই তো ফলতো সোনা, মন রে তুমি চাষ জানো না, মন রে তুমি চাষ জানো না।
ও তোর নষ্ট হলো এই দেহ জমি, নষ্ট হলো এই দেহ জমি, চাষ করলি না ফলতো সোনা। হায় রে নষ্ট যদি এ দেহ নাই, ও কখনো হবে না সেই চাঁদের উদয়। নষ্ট যদি ভোলা মন, নষ্ট যদি এ দেহ নাই, ও হায় রে হবে না সেই চাঁদের উদয়। ও তোমার সঠিক সময় যদি বয়ে যায়, তোমার সঠিক সময় যদি বয়ে যায়, এই শুভ দিন আর পাবে না। ও তোমার দেহের মধ্যে দশজন কৃষক, ও তাদের স্বভাব যেন হয় না রে টক। দেহের মধ্যে অভোলা মন, এই দেহের মধ্যে দশজন কৃষক, তাদের স্বভাব যেন হয় না রে টক। ছয় বলদের দেখি যে ঢক, তোমার ছয় বলদের দেখি যে ঢক, তাদের লাগাম আগে দাও না। আচ্ছা বাবা, অনেকে দেখবেন আমাদের এই নদীতে কিন্তু জোয়ার ভাটা হয় না এই নদীতে। অনেকে দেখবেন ভাটিতে নৌকা বাইতে পারে, কিন্তু জোয়ারে নৌকা বাওয়া মাঝি কম। আমার কবি বললেন, কোন গুরু আসল গুরু? যারা ঊর্ধ্বরেখা সাধন করে, ওজনে যারা নৌকা বায় তারা হচ্ছে সৎগুরু। তাই কবি তার গানে বললেন। আর যে চাষি হয় উল্টো ধারা, ও তার কাছে গিয়ে হও না মরা, যে চাষির হয়
উল্টো ধারা কাছে গিয়ে হও না মরা।
ওরা মন, যে চাষির হয় ওরে উল্টো ধারা, ওই তার কাছে গিয়ে হও না মরা, যে চাষির হয়
কাছে গিয়ে হও না মরা।
আবার তার কাছেই তো অধরা ধরা, আবার তার কাছেই তো ওই অধরা ধরা সেই অসিনী রাতের ঠিকানা। হায় রে, যে বীজের অধিক ফসল ফলে, ও সে বীজ কোথায় আছে যাও না শুনে, যে বীজের অধিক।
ফসল ফলে কোথায় আছে যাও না চলে।
আস্তে আস্তে আমরা যখন ওই জমিতে, আমরা যে কজন পুরুষ আছে আস্তে, যখন আমরা ধানের বীজ কিনতে দোকানে যাই, তখন দোকানদারে গিয়ে বলি যে বীজে কম দাম হয় তাই দাও, কি বলি বেশি যেতে হয়। তাই আমার কবিতার গান বললেন, হায় রে যে বীজে অধিক ফসল ফলে, সে বীজ কোথায় আছে যাও না চলে, যে বীজে অধিক
ফসল ফলে কোথায় আছে যাও না চলে।
ওই অধম অপূর্ব তাই ভেবে মনে, অধম অপূর্ব তাই ভেবে মনে আমার ওই গণেশ পাগল শেষ ঠিকানা।
তুমি জানো না, তুমি জানো না,
আর অন্তরেতে ভাব জেগেছে, লোকজন যখন ওরে করছে উঠি উঠি, এইবার আমরা কিন্তু আজকে নিয়ে যাব ছুটি। আগামীকাল সকাল সকাল দর্শন দিয়া আর সবাই যাবে আসরখানা আসরে ভরিয়া। আগামীকাল শেষের দিনের কবিগান মনে আছে ভাবো, আমরা আগামীকাল সকাল সকাল এসে আসরে বসিব। আমরা আগামীকাল সকাল সকাল বাবা দর্শন দিয়া ওই শ্রোতাগণে আসরখানা যাব যে ভরিয়া। তবে আর প্রথম দ্বিতীয়বার জানি আমি বলবো না বলবো না, এইবার আমরা ছেড়ে দিয়ে যাব কবির আলোচনা। তবে তো মনে মনে করি বিবেচনা, আর তবে বেশি বলা দরকার পড়ে না, লোকজন যখন আসরেতে নাই। এইবার আমরা বিদায় নিয়ে যেতে চাই। আগামীকাল শেষের দিনে কবি গান হবে, এরপরে কিন্তু মিলন প্রশ্ন হবে। আগামীকাল সকাল সকাল দর্শন দেবেন, শ্রোতাগণ তাড়াতাড়ি আসিবেন। আগামীকাল অল্প সময় হবে কবে গান, তাড়াতাড়ি আসবেন ভক্তগণ। অনেক সময় ধরে কীর্তন হবে, অন্তরেতে অন্তরেতে দেখুন বটে ভেবে পাগলের এই যে পরামর্শ হয়, সেই কথা বলি আমি আসরের জয়। পাগলের মেলা হলো ছয় দিন, আরো হবে সে কথা বলি সময় সময়। তবে তো মনে মনে করি বিবেচনা, আর তাহলে বেশি কথা কব না কব না। এইখানেতে আমাদের গান সাঙ্গ হয়ে গেল। গণেশ পাগল প্রেমানন্দে একবার হরি হরি বলো। জয় পাগল, জয় গণেশ পাগলের জয়, জয় পাগল।
কাঁথায় মানে যেহেতু মুখটা নিয়েছি কখনো।